আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওটা হবে নতুন একটা উইথড্র নিয়ে। আমি আমার ফার্স্ট টাইম আমার ডেকটা দেখায় দেবো, তার আগে আমি ভিপিএসে চলে আসি। এটা আমাদের মেম্বারের একটা ভিপিএস, এখানে mypoint এসে কাজ করেছে এবং আজকের ডেটটা একটু আমি দেখাই আপনাদের। ভিপিএস এর ডেট আছে হলো চার নয় দুই হাজার চব্বিশ আর কি। এটা দেখলে আশা করি বুঝতে পারবেন। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন কি ধরনের survey এখানে আছে। মোটামুটি অনেক survey আছে, দেখা যায় এক হাজার বিশ পয়েন্ট পিটিসি। হ্যাঁ, এখানে অনেক বড় বড় survey আছে। এখানে মূলত বিষয় হচ্ছে আপনার ভিপিএস যদি ভালো হয় সেক্ষেত্রে অনেক ভালো একটা প্রফিট করা সম্ভব। এই যে নতুন মেম্বার, এই মেম্বার কিন্তু আইপি ভিপিএস নিয়েছে হচ্ছে জাস্ট কিছুদিন হলো, তিন চার দিন। এর আগে আরও উইথড্র ছিল, তার উইথড্র করা হয়েছে এবং এখানে দেখা যায় তার mypoint ও একটা ভালো পরিমাণ পয়েন্ট চলে আসছে। আচ্ছা, ভিপিএস আপনি কোথায় থেকে নেবেন আমি যদি একটু দেখাই, IT earning dot com লিখে করবেন। সার্চ করার পর এখান থেকে আপনারা survey V P S, U S proxy, monthly I P এগুলো সবই কিন্তু এখান থেকেই পাবেন এবং কোনো সমস্যা হলে অবশ্যই লাইভ চ্যাট এখান থেকে নক পারেন। তাছাড়া এখানে domain verification, phone verification, business mail ইত্যাদি আরও অনেক প্রকার প্রোডাক্ট এখান থেকে পাবেন। খুব সহজে পারচেস করতে পারবেন এবং সমস্ত প্রকার সাপোর্ট ফ্রি থাকবে। আপনারা ডেসক্রিপশন থেকে নক করতে পারেন, কোনো সমস্যা পেলে অবশ্যই জানাবেন এবং ওয়েবসাইটটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো ভালো পরিমাণ আপনার সিস্টেম থাকলে বা আপনারা যদি ভালো ভিপিএসে কাজ করতে পারেন তাহলে অবশ্যই এরকম আরও ভালো কাজ হবে। তো আমি কথা না বেরিয়ে রিডিম করবো। তো রিডিম পয়েন্টে আসলাম, আসার পরে এখান থেকে দেখতেই পাচ্ছেন এখানে আমাদের অ্যাপল রয়েছে, ভার্চুয়াল প্রিপেড মাস্টার কার্ড রয়েছে, ঠিক আছে। তো আমি যেটা করব, এখান থেকে আমি অ্যাপলে উইথড্র করে ফেলি। এর আগে ভার্চুয়াল মাস্টার কার্ডে করলাম, এবার একটু অ্যাপলে চেষ্টা করে দেখি। মাই রিওয়ার্ডে ক্লিক করবো, কবে এখানে আমাদের নাম্বার চাইবে, তো আমি সিম্পলি নাম্বার এখানে বসিয়ে দিব। আর যাদের নাম্বার লাগবে তারা অবশ্যই নাম্বার আমাদের থেকে নিতে পারেন। হ্যাঁ, খুবই কম রেটে নাম্বার পাবেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করলে এই বিষয়ে আরও বিস্তারিত জানতে পারবেন। আমি একটু পরে দেখায় দিব। আমি একটু ভেরিফাইটা করে ফেলি mypoint. তো এটার ভেরিফিকেশনের জন্য একটা নাম্বার নিয়ে নিচ্ছি। ওকে, তো আমি অলরেডি নাম্বার নিয়ে নিয়েছি। এখন আমি এখানে সেন্ড করে ক্লিক করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, নাম্বারে একটু প্রবলেম দেখাচ্ছে, তো আমি এটা নিউ একটা নাম্বার নিয়ে নিই।
ওকে, আমার এই নাম্বারে কিন্তু কোডটা চলে গিয়েছে। তো আমি একটু অপেক্ষা করবো এখানে, তাহলে কোডটা রিসিভ হয়ে যাবে। এই যে আমার অলরেডি কোড চলে আসছে। যাদের নাম্বার ভেরিফিকেশন প্রয়োজন হবে তারা অবশ্যই আমাকে নক দিতে পারেন, হ্যাঁ, নাম্বার কিনতে পারবেন আমাদের থেকে স্বল্পমূল্যে। এতে আমাদের অলরেডি কিন্তু উইথড্র হয়ে গিয়েছে, উইথড্র না মানে ভেরিফাইড কমপ্লিট হয়ে গিয়েছে। কন্টিনিউ করলাম। তো এখন আমরা আবার গেট রিওয়ার্ডে ক্লিক করব। এখানে দেখুন অলরেডি আমাদের ফিফটিন ডলার কিন্তু চলে এসেছে। আমি এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। তো কনফার্মে ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদের উইথড্রটা এখানে দেখিয়ে দেবে হয়ে গিয়েছে। এটা আমি ইগনোর করলাম। Congratulation, your redeem completed. এখানে আমাদের ছাপ্পান্ন পিটিসি দেখাচ্ছে। আমি যদি এখন আমাদের মেইলটা একটু চেক করি, তো মেইলে আমাদের এই বিষয়ে একটা নোটিফাই করবে। এই যে we working on our redemption, হ্যাঁ, এই যে একটা মেইল পাবেন। তো এটা মানে আমাদের অলরেডি উইথড্রটা হয়ে গিয়েছে। এটা দুই থেকে তিন দিনের মধ্যেই চলে আসবে। এবং আপনার ভিপিএস যদি ভালো হয় বা কাজ করার কোয়ালিটি যদি একটু ভালোভাবে করতে পারেন, তো সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় হাইস্ট হলে চব্বিশ ঘন্টার মধ্যেই চলে আসে। তো বুঝতেই পারছেন। আর যাদের আচ্ছা ভিপিএস নেওয়ার বিষয়টা আমি একটু দেখাই দিব। যাদের ভিপিএস লাগবে তারা কীভাবে নেবেন, তারা সিম্পলি IT earning com এই লিঙ্ক ক্লিক করবেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। তো এটা এখানে আসার পরে আপনারা এখান থেকে সার্ভে ভিপিএস, এখানে সবচেয়ে ভালো ভিপিএস রয়েছে, ফ্রেশ ভিপিএস, এগুলো দিয়ে কিন্তু অনেক ভালো কাজ করতে পারবেন। অলরেডি দেখেন এখানে অনেক রয়েছে। তারপরে এখানে পারচেস করতে কোনো সমস্যা হলে অবশ্যই এখান থেকে লাইভ চ্যাটে কথা বলে এই বিষয়ে আপনারা সব করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে টিআরপি সব ধরনের আছে, সার্ভিস এখানে রয়েছে, plus S S N number, domain hosting, S M S verification সবই এখানে রয়েছে। আপনারা খুব সহজে এখান থেকে পারচেস করতে পারবেন এবং আশা করি খুব ভালো সার্ভিস পাবেন, ঠিক আছে। তো আমাদের কিন্তু অলরেডি উইথড্র হয়ে গিয়েছে, আমি লাইভে দেখাই দিলাম। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আচ্ছা এটা হ্যাঁ, তো আজকে আমাদের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। যারা আমাদের সাথে কাজ করতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন থেকে নক দেবেন। আজকে আমাদের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।